হ্যালো গাইস, আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে একটা ফেশিয়াল ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা স্টেপ বাই স্টেপ কীভাবে নতুন ফেশিয়াল স্টার্ট করতে পারো আমি সেটাই দেখাবো। দেখো এখানে দুটো হেয়ার ব্যান্ডের আমি ভেরিয়েশন দেখিয়ে দিই। ফার্স্ট হেয়ার ব্যান্ডটা তোমরা কিন্তু ক্লায়েন্টের ওপর ইউজ করবে, অ্যান্ড আমি যে সেকেন্ড এটা দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু তোমরা নিজেদের ওপর ইউজ করতে পারো, যাতে তোমাদের চুলগুলো মুখের ওপর না এসে পড়ে। তারপরেই দেখো আমি দেখিয়ে দিচ্ছি এখানে হচ্ছে কটন টাওয়ালস। এই কটন টাওয়ালসটা কী হয়, তোমরা যাতে জামা নোংরা না হয়ে যায় সেটার জন্য ইউজ করতে পারো, বা ফেশিয়ালের পরে এটা ফেস ক্লিন করার জন্য ইউজ করা হয়। দেখো আমি এবারে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। প্রায় অনেকগুলোই কিন্তু এখানে ফেশিয়াল কিট রয়েছে, তার ভেতর থেকে আমি একটা আজকে তোমাদের অ্যাপ্লাই করে দেখাবো। এই একটার ভেতরেও তোমরা কিন্তু কেটে এটাকে দুভাবে দুজনকে ইউজ করতে পারো। এগুলো কিন্তু অনেকটাই বড় পরিমাণের হয়। তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি এটা কেটে নিলাম। এটা কেটে নেওয়ার পরে আমার এখানে কিন্তু 6খানা প্যাকেট বেরালো। এটা তার মানে 6 স্টেপস রয়েছে এটাকে ইউজ করার জন্য। চলো আমরা ফার্স্ট থেকে দেখে নিই। এটা ফার্স্টে রয়েছে হচ্ছে লেমন ক্লিনজার। এটা একটা ক্লিনজার যেটাকে তোমরা কাইন্ড অফ মিল্ক টাইপের হয়। তোমরা এটা ভালো করে মুখে রাউন্ড অ্যান্ড রাউন্ড শেপে রাউন্ড রাউন্ড করে কিন্তু তোমরা এটা মুখে অ্যাপ্লাই করবে। অ্যান্ড প্রায় 2 মিনিট ধরে এটাকে কিন্তু ভালো করে মুখে হালকা হাতে মাসাজ করতে হবে, কোনো প্রেশার দেবে না, জেন্টলি হাত দিয়ে জাস্ট মাসাজ করবে মুখের জায়গায় যেখানে যেখানে তোমার মনে হচ্ছে যে তোমার স্কিনটা একটু পিগমেন্টেশন রয়েছে, একটু ডার্ক রয়েছে, সেই জায়গাগুলো কিন্তু তুমি ভালো করে যেমন আমরা করি রাউন্ড রাউন্ড করে কিন্তু করবে। আর সবসময় হাতটা চেষ্টা করবে ওপরের দিকে ওঠানোর, কখনোই হাতটা নিয়ে নিচের দিকে আনবে না, রাউন্ড রাউন্ড করে ওপরের দিকে উঠবে সবসময়, যাতে তোমার মুখের ফেসিয়াল স্ট্রাকচারটা একদম পারফেক্ট আসে, মুখের জ লাইনটা তোমার পারফেক্ট ক্লিয়ার আসে। দেখো আমার হয়ে গেল। আমি 2 মিনিট প্রায় এটা করার পরে মুখটা মুছে নিচ্ছি ভালো করে। কিন্তু আমি কটন টাওয়াল দিয়ে ফেস ক্লিন করছি, তোমরা এটা লক্ষ্য করবে, কটন টাওয়াল ইউজ করবে, কারণ এটা তাহলে ভালো রেজাল্ট দেবে তোমার ফেসিয়ালে, ঠিক আছে। তারপরেই দেখো রয়েছে অক্সি এক্সফোলিয়েটিং স্ক্রাব। স্ক্রাব কিন্তু সবসময় মুখে জেন্টলি প্রেস করে করতে হবে। আর আমি দেখো একটা প্যাকেট থেকে কিন্তু হাফ পরিমাণে বার করছি, আমি কিন্তু পুরোটা নিচ্ছি না। এটা কিন্তু হাফ হাফ করে আমরা দুটো ক্লায়েন্টের ওপর ভালো মতো ইউজ করতে পারবো, ঠিক আছে। এটা কিন্তু আমি মুখে লাগিয়ে 2 মিনিট হাত না দিয়ে জাস্ট রেখে দেবো। তোমরা জানোই মুখ বন্ধ করে আমি থাকতে পারি না। আমি এখানে স্প্রাইট নিয়ে নিয়েছি, স্প্রাইট খেতে খেতে আমি অপেক্ষা করছি 2 মিনিটের। তারপরে দেখো 2 মিনিট হয়ে যাবার পরে আমি কিন্তু হালকা হাতে জল নিয়ে ভালো করে জেন্টলি স্ক্রাব করছি, যেখানে যেখানে আমার মনে হয়েছে, যেমন নাকের পাশে, আমার মুখের পাশে, আমার ঠোঁটের পাশে কিন্তু ডার্ক স্পট রয়েছে, সেই জায়গাগুলো কিন্তু আমি ভালো করে ক্লিয়ার করব। তোমরা আমার হাতের স্টেপগুলো দেখো, যেখানে যেখানে হবে সেখানে সেখানে রাউন্ড রাউন্ড করে মুখের ওপরে তুলতে হবে, দেখো ভালো করে, ঠিক আছে। আচ্ছা, স্ক্রাব করতে করতেই তোমরা আমাকে কেউ একজন কমেন্ট করেছিলে যে তুমি এত সিরাম কেন, ইউজ করো না তো অত, বাট আমি সিরিয়াসলি কিন্তু সব সিরামই ইউজ করি। এটা আমি কীভাবে করি, আমি ধরো আজকে নায়াসিনামাইড সিরাম লাগালাম, কালকে আমি লাগাবো হচ্ছে স্যালিসিলিক অ্যাসিড, এরকম করে, বা পরের দিন আমি লাগাবো রেটিনল সিরাম, এরকম করে কিন্তু আমি স্টেপ বাই স্টেপ প্রত্যেক দিন আলাদা আলাদা সিরাম ইউজ করি মুখের জন্য। আর আমি জানি না কেন আমি কিন্তু তার জন্য ভালো রেজাল্ট পেয়েছি। তাই জন্য আমি বলবো তোমরা কখনোই একটা দুটো সিরামের ওপর নির্ভর থেকো না, তোমরা 3-4টে সিরাম কেনো, সেটাকে আমরা বলি না এক্সচেঞ্জ করে করে প্রত্যেক দিন লাগাও, দেখবে তোমার মুখের একটা আলাদাই একটা শাইন না ফুটে উঠবে মুখের ওপর, ঠিক আছে? আচ্ছা দেখো তার মধ্যেই আমার কিন্তু স্ক্রাব করা হয়ে গেছে, তো আমি মুখটা ভালো করে মুছে নিচ্ছি। আর স্ক্রাব করার সময় মাথায় রাখবে ভালো করে মুখ মুছে নিতে হবে, ইভেন আমি কিন্তু এখানে জল দিয়েও মুছে নেব। তারপরেই দেখো আমরা নেক্সট স্টেপে চলে গেলাম। এটা কি? এটা অক্সি ম্যাসাজ ক্রিম। এই ম্যাসাজ ক্রিমটায় তোমাদের কিন্তু 15 থেকে 20 মিনিট রিয়েলি খুব ভালোভাবে ম্যাসাজ করতে হবে, মুখে জেন্টলি খুব ভালোভাবে প্রেশার দিয়ে দিয়ে ম্যাসাজ করতে হবে। প্রেশার তোমরা কোন পয়েন্টে দেবে, যেমন দেখো চোখের পাশে রাউন্ড রাউন্ড করে ম্যাসাজ করতে হবে, চোখের আইব্রোর মেন পয়েন্ট থেকে লাস্ট পয়েন্ট অবধি কিন্তু রাউন্ড রাউন্ড করে ম্যাসাজ করতে হবে। তেমনই মাথাতেও সার্কুলার মোশনে কিন্তু করতে হবে ভালো করে। হাতগুলো দেখো আমি কিন্তু তোমাদের মুখে বলার সাথে সাথে করেও দেখিয়ে দিচ্ছি, হাতটা সবসময় ওপরের দিকে উঠবে, যাতে কি হয় আমাদের স্কিনটা টাইট হয়। আমাদের এই ম্যাসাজ করার মেন উদ্দেশ্যটাই হচ্ছে কিন্তু আমাদের স্কিন টাইট করা। আর তার সাথে দেখো আমি আস্তে আস্তে জলও অ্যাপ্লাই করছি। তোমরা অল্প করে জল অ্যাপ্লাই করবে, কখন যখন মনে হবে তোমাদের হাতটা শুকিয়ে আসছে তোমরা ঠিক তখন অল্প হলেও জল অ্যাপ্লাই করতে পারো, যাতে ক্রিমটা ইমালসিফাই হয়ে তোমরা ভালো করে আরও ম্যাসাজটা করতে পারো। এর সাথে সাথে কিন্তু আমি গলাতেও ম্যাসাজ করে নেবো, কারণ তোমরা জানো ভালো মতো মেকআপ করার সময় কি হয়, আমরা মুখে করি কিন্তু গলায় যদি না মেকআপ করি সেটা কিন্তু ভালো দেখায় না। তো তার জন্য আগে আমরা মুখ গলা একসাথে দুটোই ম্যাসাজ করবো। আমরা হাতে পিঠেও কিন্তু সেম পরিমাণেই কিন্তু আমরা ফেসিয়াল করতে পারি। যারা ব্যাকলেস কোনো জামা পরে ব্লাউজ পরে তাদের জন্য কিন্তু এটা মাস্ট করাটা দরকারি। ওকে, তো ভালো করে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি ভালো করে ম্যাসাজটা করে নিচ্ছি। এবারে দেখো তোমাদের আমি আরেকটা কথাও বলে দিই, তোমাদের যদি কোনো ডাউট থাকে, কোনো কোয়ারিজ থাকে এই ম্যাসাজ নিয়ে বা কেন আমি এরকম করে ম্যাসাজ করেছি বা কিছু, তোমরা কিন্তু আমাকে জিজ্ঞাসা করতে পারো, আমি তোমাদের সবারই রিপ্লাই দিয়ে দেবো। তারপরেই দেখো আমার এটা কিন্তু 15 থেকে 20 মিনিট প্রায় হয়ে গেছে, তাই জন্য কিন্তু আমি মুখটা ভালো করে মুছে নিচ্ছি। তোমরা দেখতে পাবে পুরোটা ক্লিন করে নিচ্ছি। আমি কিন্তু আবার একটু স্প্রাইট খেয়ে নিলাম। তারপরে দেখো এটা চলে এসেছে অক্সি ম্যাসাজ জেল। এই জেলটাই কী হয়, এটা কিন্তু মুখে দেওয়ার পরে কখনোই এটা কিন্তু মুছতে নেই, এটা জাস্ট মুখে অ্যাবজর্ব করে নেবে নিজে থেকেই। এটাও কিন্তু তোমরা যেমন ম্যাসাজ করেছিলে, আমি যে পদ্ধতিতে দেখিয়েছিলাম সেম পদ্ধতিতেই ম্যাসাজ জেলটা অ্যাপ্লাই করতে হবে। তোমরা দেখতেই পাবে ভালো করে যে আমি সেম পদ্ধতিতেই কিন্তু অ্যাপ্লাই করে নিচ্ছি ম্যাসাজ জেলটাকেও। এটা কিন্তু 2-3 মিনিট পরেই এটা অ্যাবজর্ব করে নেয়। হালকা হাতে প্রেশার দিয়ে দিয়ে অ্যাপ্লাই করবে ভালো করে নেকের কাছে, মুখের কাছে, ইভেন যে আমাদের ডার্ক সার্কেলস পোর্শনগুলো হয় চোখের নিচে, সেই জায়গাগুলোকেও কিন্তু ভালো করে তোমাদের এই ম্যাসাজ জেল দিয়ে অ্যাপ্লাই করে নিতে হবে। দেখো এখানে আমার প্রায় আমি ম্যাসাজ জেল দিয়ে কিন্তু অ্যাপ্লাই করে নিয়েছি, আমার প্রায় হয়ে গেছে। এবারে কিন্তু আমরা নেক্সট স্টেপের দিকে চলে যাব। ততক্ষণে আমি আরেকটা কথাও বলে দিই তোমাদের, কিন্তু আবারও বলছি নতুন পয়লা বৈশাখ চলে আসছে, তোমাদের কী কী কোয়ারিজ কোনো ডাউট থাকলে আমাকে জানিও। এরপরেই দেখো রয়েছে ল্যাক্টোক্যালামাইন ক্রিম। এই ক্রিমটা কিন্তু মুখটাকে একটু হোয়াইটিশ টোনে করে দেয়। এটাও কিন্তু মুখের মধ্যে ভালো করে অ্যাবজর্ব করাতে হবে, এখানে কোনো জল ইউজ করা যাবে না। যতক্ষণ ধরে তোমরা পারবে মুখে কিন্তু অ্যাবজর্ব করানোর চেষ্টা করবে। দেখো এটা কিন্তু আমি হাত দিয়ে লাগালাম না, ফার্স্টে কিন্তু এটা আমি ব্রাশ দিয়ে লাগিয়ে নিলাম। দিয়ে 10 সেকেন্ড পরে এটাকে ভালো করে আমরা হাত দিয়ে ম্যাসাজ করে নেব। জেন্টলি যেভাবে আমরা ম্যাসাজ ক্রিম দিয়ে ম্যাসাজ করেছিলাম সেম পদ্ধতিতেই কিন্তু আমরা আবারও ম্যাসাজ করে নেব। ফেসিয়ালের কিন্তু এটাই মানে মেন বক্তব্য যে তোমাদের মুখে ম্যাসাজ করতেই হবে, করতেই হবে। আর মুখে সবসময় ম্যাসাজ আপওয়ার্ড পোর্শনে হবে, সার্কুলার পোর্শনে হবে, যাতে কী হবে মুখের যে ব্রাইটার একটা ইফেক্ট দেখা যাবে। মুখের যে পোর্সগুলো আমরা ফার্স্টে স্ক্রাব দিয়ে ক্লিনস করেছিলাম, পোর্সগুলো খুলে গেছিলো, সেখানে আস্তে আস্তে পোর্সগুলো ভরাট হতে থাকবে, পোর্সগুলো ক্লিন হয়ে যাবে। তো এই কারণেই কিন্তু আমরা ম্যাসাজ জিনিসটাকে প্রত্যেকটা ফেসিয়ালেই সবথেকে বেশি কিন্তু ইউজ করা হয় ম্যাসাজ করে করে। তোমরা জানো ম্যাসাজ করার জন্য কিন্তু আমরা অনেক ধরনের টুলস পেয়ে থাকি, যে টুলসগুলো দিয়েও কিন্তু আমরা ম্যাসাজ করতে পারি, তাহলে মুখে আরও ইফেক্টিভ একটা রেজাল্ট কিন্তু তোমরা দেখতে পাবে। কারণ ম্যাসাজে একটা ভাইব্রেশন অ্যাড করা থাকে, যেই ভাইব্রেশনের জন্য স্কিনগুলো রিজুভিনেট হতে পারে, স্কিনগুলো খুবই সুন্দরভাবে নিজের একটা যে ফর্ম থাকে সেই ফর্মে আসে। তো তারপরেই দেখো আমি মুখে ভালো করে কিন্তু অ্যাবজর্ব করে নিয়েছি। তারপর এক্সট্রা যে পার্টিকলসগুলো ছিল সেগুলো আমি ডাস্ট অফ করে নিচ্ছি। এরপরে রয়েছে হচ্ছে অক্সিডিট্যান প্যাক। তোমরা ভালো মতো জানো এখন কিন্তু সবসময় তোমরা দেখতেই পাচ্ছ সোশ্যাল মিডিয়াতে বা তোমরা টিভিতেও দেখতে পাচ্ছ ডিট্যান জিনিসটা কতটা মুখের জন্য জরুরি। তো সেই জন্যেই কিন্তু আমার এই রিয়েল অ্যারোমাতে একটা কিন্তু ডিট্যান প্যাকও অ্যাটাচ করা থাকে। এই ডিট্যান প্যাকটা কিন্তু তোমরা জল মেশাতে পারো, কিন্তু অল্প পরিমাণে, কারণ কি হয় প্যাক কিন্তু অনেকটাই থিক টাইপের একটা প্রোডাক্ট হয়, যেটা কিন্তু অনেক সময় মুখে সঠিকভাবে অ্যাপ্লাই করা যায় না। তখন কি হয় একদিকটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, একদিকটা দেরি হয় শোকাতে। এই কারণে কিন্তু প্যাকটাকে সব সময় একদম এক্স্যাক্ট সেমভাবে লাগাতে হবে সব জায়গায়, যাতে মুখে সেমভাবে সব জায়গায় শোকায়, কোনো জায়গায় কম কোনো জায়গায় বেশি না হয়ে যায়। তোমরা দেখতে পেলে আমি মুখে লাগিয়ে নিয়েছি। এবার আমি গলাতেও প্যাক লাগিয়ে নেবো, তার জন্য এক্সট্রা করে আমি আবার বার করে নিলাম। এই প্যাকটাকে মধ্যে আমি ভালো করে দেখে নাও কতটা পরিমাণ আমি জল অ্যাপ্লাই করলাম, খুবই সামান্য পরিমাণে, খুবই সামান্য পরিমাণে। তারপর এটা কিন্তু কোনো ম্যাসাজের ব্যাপার নেই, এটা কিন্তু 15 মিনিট ধরে তোমাদের মুখে রেখে দিতে হবে। আর তোমরা দেখতেই পাচ্ছ কীভাবে ইভেনভাবে কিন্তু আমি সব জায়গায় লাগিয়ে নিয়েছি। আমার মনে হয়েছিল মুখে একটু কম লাগানো হয়েছে, তাই জন্য আমি মুখে আবার করে কিন্তু তোমরা দেখো আমি লাগিয়ে নিচ্ছি, যাতে সব পোর্শন সেমভাবে শোকাতে পারে, কোনো জায়গায় তাড়াতাড়ি বা কোনো জায়গায় দেরি না হয়। আর তোমরা এখানে দেখো আমি এখানে আমার যে থাম্বনেল হবে সেই থাম্বনেলের জন্য ফটোশ্যুট করে নিচ্ছি। এই থাম্বনেলে কী কী আমি পোজ দেবো সেইটাই আমি ভাবছিলাম। এই ভাবতে ভাবতে তোমরা দেখতে পাবে আমি একটু পাগলির মতো একটা আচরণ করছি, এটা কিন্তু পাগলি না, হ্যাঁ, এটা আমি থাম্বনেল দেওয়ার চেষ্টা করছি। তারপরে দেখো হয়ে গেছে 15 মিনিট। আমি মুখে আস্তে করে কিন্তু মুখটা জাস্ট ক্লিন করে নেবো। তারপরেই তোমরা দেখবে আমাদের প্যাক কিন্তু শেষ হয়ে গেছে 6টা স্টেপ। কিন্তু আমি যখন সবসময় বলি তোমাদের প্যাক শেষ হওয়ার পরে, আমাদের যখন মেকআপ ম্যাম শিখিয়েছিলেন বা যিনি বিউটিশিয়ান আমাদের কোর্স করিয়েছিলেন, তিনিও বলেছিলেন আমায় যে কখনোই প্যাক লাগানোর পরে কী হয়, মুখটা একটু শুকিয়ে যায়, তখন কি হবে তোমরা একটা সিরাম অ্যাপ্লাই করে নেবে। তাই জন্য এখানে আমরা একটা সিরাম আমি অ্যাপ্লাই করে নিচ্ছি, যেহেতু প্যাকের সাথে এক্সট্রা করে দেয়নি, তাই জন্য আমি এটা একটা শিট মাস্ক অ্যাপ্লাই করে নিচ্ছি সিরাম হিসাবে। তোমাদের এটা আমি কিন্তু অনেক দিন আগেই কিনেছিলাম, দেখাবো বলেছিলাম, তো এটা আমি আজকে লাগিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর আমার মুখে কিন্তু শিট মাস্ক আমি জানি না কেন এরকম লাগে, বাট এরকমই লাগে। তো আমি আস্তে করে দেখবে আমার চোখের পাশের জায়গাগুলো কেটে নেব, কারণ আমার মুখে কিন্তু শিট মাস্ক একদমই বসে না, তো আমাকে একদম নিজের মুখের মাপে কেটে নিতে হয়। তারপরে এটাও কিন্তু আমি 15 মিনিট রেখে দেবো, দিয়ে আস্তে করে তুলে নেবো। দিয়ে যে এক্সট্রা আমার কাছে যে সিরামটা থাকবে সেটা কিন্তু আমি আমার হাতে, গলায়, নেকে অ্যাপ্লাই করে নেবো, কারণ কখনোই কোনো জিনিস ওয়েস্ট করতে নেই। আর আমি কিন্তু ওয়েস্টের একদম পক্ষপাতী নয়, তোমরাও কিন্তু প্লিজ ওয়েস্ট করবে না কোনো জিনিস, তোমাদের থাকলে তোমরা অ্যাপ্লাই করে নেবে। দিয়ে আমি কিন্তু হালকা করে মুছে নিলাম যাতে কোনো চ্যাটচ্যাটে ভাব না থাকে। এরপরে দেখ আমি অ্যাপ্লাই করে নেবো একটা লিপ বাম। আমার লিপটা একটু শুকনো মনে হচ্ছিলো, আর আমি এটা নতুন একটা কিনেছিলাম এই লিপ প্রোডাক্টটা, এটা হচ্ছে মিলা বিউটির ওয়াটারমেলন শেড। এটাই আমি তোমাদের অ্যাপ্লাই করে দেখাবো। আমার তো এটা ঠিকঠাকই লাগলো, খুব ভালো নয় খুব খারাপ নয়, মিডিয়াম শেডের, তোমরা ইউজ করতে পারো, দাম অনুযায়ী পারফেক্ট। RealAroma product use করে কিন্তু আমার খুবই ভালো লেগেছে, আমি স্যাটিসফাইড। তোমরা আমার মুখে স্কিনের গ্লো দেখতে পাচ্ছ, তোমরাও এটা পারচেস করতে পারো। Bye bye.